সুপ্রিয় দর্শক আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা আজকে দেখেন আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য দু একটি কথা বলার জন্য এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারছেন এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই মূলত এই ঘাসটা আমাদের দেশে এসেছে ইন্দোনেশিয়া থেকে ইন্দোনেশিয়া থেকে যে কারো হাত ধরে কিন্তু আমাদের এই বাংলাদেশে এই ঘাসটা এসেছে দেখেন এই ঘাসটা যখন আমাদের এই দেশে এসেছে তখন কিন্তু আমরা যে ঘাসটার এত পাতা হয় অথবা একটি ঝোপা এতগুলা ঘাস হয় তা আমরা কিন্তু চিন্তাও করি না যে একইভাবে সম্ভব এটা যেমন আমরা তখন দেখা যায় জারা ওয়ান তারপর হচ্ছে আপনার এই আরো ঘাস আছে দেখা যায় ওগুলা আর রোপণ করতাম রোপন করলে দেখা যায় ওই সময় ঘাসে একটা ঝোপায় ঘাস হইতো দশটা পনেরোটা বিশটা আর যখন দেখলাম এই ঘাসটা যখন বলে যে এই ঘাসটা ভাই একটি ঘাসের ভিতরে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করলে আপনার পঞ্চাশ ষাট আশি সত্তর একশো এরকম চারা গজিয়ে থাকে তখন কিন্তু বিশ্বাসই করতাম না যখন দেখলাম যে এনে রোপণ করার পরে দেখলাম যে ভাই আসলে এই ঘাসটা একেবারে যেমন আপনি বাস্তবে না দেখলে এটা বিশ্বাসই করবেন না যে এত পাতা কিভাবে হয় তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি এই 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 ঘাসের ঘাসের হয় হয় অথবা পাতাগুলি যে দেখেন আপনার আমি একটি ঘাস তুললাম এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাতাগুলা শুকিয়ে আছে এই পাতাটা দেখা যায় আপনার শুকানোর আগেই আপনি আপনার গরু ছাগলকে আপনি খাওয়াইতে পারেন আমরা পাতাটা শুকিয়েছি তার মানে এখানে আমরা কাটিং সংগ্রহের জন্য আমরা এই পাতাটা শুকিয়েছি এই শুকনো যে পাতাটা এই পাতাটা কিন্তু গরু ছাগল উভয় খেয়ে থাকে আর এই যে কাঁচা পাতাটা কাঁচা পাতাটা দেখেন দেখতে কত সুন্দর কিন্তু পাতাটা থাকে দেখেন দুই সার থেকে পাতা গজিয়ে থাকে এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নিপিয়ার ঘাস এই ঘাসটা আপনার লাম্বা যদি আপনার কমও হয় কিন্তু ঝোপায় আবার আপনার ঘাসগুলো কিন্তু বেশি হয় দেখেন এই যে এখানে কিন্তু একটি ঝোপা এই যে দেখেন এই একটি এখানে একটি ঝোপা তাও আপনার ভিতরটা কিন্তু আরো বড় আরো বড় তা এই ঘাসটা কিন্তু আমরা প্রথম প্রথম জন্য রোপণ করেছি আর এই ঘাসটা একবার রোপণ করলে আপনি কমপক্ষে পাঁচ ছ বছর খাওয়া পারবেন এই ঘাসটা কিন্তু অনেক ভালো এই ঘাসটা আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে এই দেখেন আমি ডগাটা ভাঙলাম ভাঙলাম দেখেন মিষ্টি অনেক মিষ্টি ভাই আর এই যে দেখেন এখানে যে গিট গুলা দেখাচ্ছে আপনাদেরকে এই গিটগুলোর গুলার ভিতরে দেখেন অঙ্কুর দেখা যাচ্ছে যে অঙ্কুর বলে অথবা অনেকে করি বলে অনেকে চোখ বলে মানে আঞ্চলিক ভাষায় যেটা বলে ঠিক আছে তো দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু আমাদের অঙ্কুর দেখা যাচ্ছে দেখেন অথবা শিকড় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে শিকড় চলে এসেছে তার মানে এই কাটিংটা পরিপক্ক হয়েছে অনেকে বলবে যে ভাই এইটা তো আর গরু খাইতে পারবো না ভাই এটা ভাই গরু কিন্তু খাইতে পারবো এটা কিন্তু নরম আমি হাত দিয়ে আমি ভাঙতেছি সেটা দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা নরম নাকি শক্ত দেখেন ভেঙে যায় এটা কিন্তু গরু থেকে সম্পূর্ণরূপে মুরমুর করে খেয়ে ফেলবে এটা কিন্তু এতটা নরম ঘাস এই ঘাসটা কিন্তু মিষ্টি ঘাস তো এটা যে যে কোনো গরু তো কিন্তু পছন্দ করবে আপনি জাস্ট এতটুকু চার থেকে পাঁচটি গিটের এতটুকু একটি কাটিং রোপণ করবেন একটি কাটিং থেকে বিশাল বড় একটি ঝোপা আপনার পাবেন দেখা যায় একটি গরুর জন্য আপনার এই সারা দিনে তিন থেকে চারটা ছোপা যদি আপনি খাওয়াইতে পারেন তাহলে কিন্তু আর ঘাস লাগবে না একটি গরুর জন্য গরু আপনার এই দেখেন এই ঘাস এই ঘাসে কিন্তু আপনার প্রায় বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে তো আমি বলবো আপনারা যদি খামার করতে চান খামার করার পূর্বে আগে ঘাস চাষ করবেন শুধু আপনার একটি ঘাস না কমপক্ষে প্রকার দুই তিনটা যাদের ঘাস চাষ করবেন তাতে আপনার লাভ হবে একটি গবাদি পশু হোক যে কোনো জিনিসই হোক মানে প্রতিদিন একটি খাবার থেকে দেখা যায় না খেয়ে যদি নিত্য নতুন খাবার পায় তাহলে কিন্তু এটা খেতে কিন্তু পছন্দ হয় তো দেখা যায় এই এই ঘাসের পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট ঘাসের পাশাপাশি আমেরিকান গুয়াতিমালা ফাইভ জি একটি ঘাস আছে ওই ঘাসটা রোপণ করতে পারেন যারা ওয়ান হাইব্রিড আছে এটা রোপণ করতে পারেন অথবা তাই ওয়ান হাইব্রিড আছে এটাও আপনি রোপণ করতে পারেন একটা ঘাস হলে আপনার নিচু জমি না এটা ঘাস হল উঁচু জায়গার ঘাস এই উঁচু জমির ঘাস যদি দেখা যায় আপনার থাকে তাহলে আপনার কোনো অসুবিধা হবে না আর যে সকল ভাইদের জমি আছে নিচু মানে একেবারে ডোবাটা বেশি আছে দেখা যায় বছরে বারো মাসের মধ্যে প্রায় আট নয় মাসে পানি থাকে সেই সব ভাইরা দেখা যায় রোপণ করতে পারেন অজানা হাইব্রিড অথবা জার্মান হোয়াইট হাইব্রিড ঘাস এই হচ্ছে পানিতে জন্মায় থাকে যে ঘাস এগুলা তো প্রিয় বন্ধুরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন একটু শেয়ার করে দিবেন যাতে নতুন উদ্যোক্তা ভাইরা দেখে এই গার্টিংটা সংগ্রহ করতে পারে তো আজ এখানে এ পর্যন্তই আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ